গতকালকে রাতে খালামণি আমাদের বাসায় বেড়াতে এসেছিল, তো আসার সময় আমাদের জন্য মানে মুরব্বা বানিয়ে নিয়ে এসেছে। এটা হচ্ছে কুমড়ার মুরব্বা, যেটা জালি কুমড়া বলে। গ্রামে যারা থাকো তারা অবশ্যই চিনবে। বিশেষ করে এই কুমড়াটা যখন একটু বাড়তি হয়ে যায়, মানে কড়া কচি থাকতে এটা মোরব্বা করা যায় না, যখন একটু শক্ত হয়, পোক্ত হয়, তখনই এটা দিয়ে মোরব্বা বা অনেক কিছুই বানানো যায়। কিন্তু খালার হাতে যে কোনো রান্না মোরব্বা অনেক বেশি মজা হয়, আর সেটা আমরা সবাই খেতে খুবই পছন্দ করি। সত্যি বলতে মজা করে রান্না করলে যে কোনো জিনিস খেতে এক কথায় অসাধারণ হয়। তো আমরা সবাই খেয়ে নিয়েছি, এখন রনি খাচ্ছে। জিজ্ঞেস করলাম কেমন হয়েছে, ও বলতেছে এক কথায় অসাধারণ। তো যাই হোক, আজকে রান্না করা হবে তেমন কিছুই না, আবার মোটামুটি পছন্দের অনেক কিছুই। প্রথমে আমাদের পছন্দের এখানে শুটকি মরিচ খোলা করা হবে। এখানে চার পাঁচ রকমের মাছ আছে, মানে শুটকি মাছ। এটাকে বেশি পরিমাণ রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো সব কিছু দিয়ে ভালো করে একটা মরিচ খোলা রান্না করা হবে। আর বেগুন কেটে নিয়েছে আপু, বেগুনটাকে তেলে ভেজে বড়া করা হবে। বেগুন ভরা দিয়েও গরম ভাতের সাথে অনেক বেশি ভালো লাগে, সবাই মোটামুটি ভালোই পছন্দ করে। আর এদিকে বেগুন ভর্তার জন্য কাঁচামরিচ, পেঁয়াজ সব কিছুই রেডি করা আছে। রান্না শুধু খাওয়ার সময় ভর্তাটা একটু হাতে মাখিয়ে নিবে। এভাবে ঝটপট ভর্তা করে কিন্তু গরম ভাতের সাথে আরও বেশি ভালো লাগে। কিন্তু অনেকেই হয়তোবা ভর্তাটাকে প্রথমে বানিয়ে তারপর তেলে হালকা করে ভেজে খেতে পছন্দ করে, কিন্তু সত্যি বলতে আমার কাছে এমনিতে নর্মালি কিন্তু খেতে বেশি ভালো লাগে। আর আজকে রান্না করা হবে ইলিশ মাছ। ইলিশ মাছ দিয়ে আরেকটা জালি কুমড়া রান্না করা হবে। ওই রান্নাটা আগে কখনোই খাওয়া হয়নি এভাবে, তো আজকে খালামণি নিজের হাতে আমাদেরকে রান্না করে খাওয়াবে। মাশাআল্লাহ, রান্না কিন্তু অনেক বেশি মজা হয়। তো এদিকে দেখতেছি বয়মের মধ্যে হলুদ, মরিচ সব কিছুই খালি হয়ে গিয়েছে। তো আপুকে বললাম সব কিছু আবার হলুদ মরিচ পুড়িয়ে রাখার জন্য। এদিকে মরিচ খোলাটাও প্রায় অনেকটাই হয়ে আসছে। তো আর একটু টমেটো কেটে দিয়েছে, কারণ টমেটো ছাড়া তো কোনো কিছুই তেমন একটা ভালো লাগে না। যেহেতু আমার একটু ঠান্ডা লেগেছে, মানে হালকা একটু জ্বর জ্বর লাগছে, কিছু খেতেও ইচ্ছে হচ্ছে না, তো আজ ভাবলাম একটু ঝাল ঝাল করে শুটকির মরিচ খোলা দিয়ে গরম ভাত খাবো। আশা করি খেতে ভালোই লাগবে। সত্যি বলতে যখন ঠান্ডা লাগে বা কিছু খেতে ইচ্ছে করে না, তখন আমার মনে হয় এরকম ঝাল ঝাল করে শুটকি ভুনা করে ভাত খাওয়া যাবে অনেকগুলো। হয়তোবা যারা শুটকি পছন্দ করে এটা শুধুমাত্র তাদের জন্যই বলা, আর যারা শুটকি পছন্দ করে না তাদের কথা বলে লাভ নেই। আর ব্যাস, কথা বলতে বলতে এদিকে আমার রান্নাটাও প্রায় অনেকটাই শেষের দিকে। আল্লাহ হাফেজ, বাই।